যে কোনো বাঙালির কাছে একটি অত্যন্ত প্রিয় চরিত্র ব্যোমকেশ বক্সী। পেশায় সে গোয়েন্দা। তার বিচক্ষণতা, বুদ্ধিমত্তা দিয়ে অনায়াসেই তিনি অপরাধীদেরকে ধরেছেন, শাস্তি দিয়েছেন, আবার কখনো সখনো মানবিকতার খাতিরে তাদেরকে মুক্তিও দিয়েছেন। এই ব্যোমকেশ চরিত্রের স্রষ্টা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের শজারুর কাঁটা একটি অত্যন্ত জনপ্রিয় উপন্যাস। কেবলমাত্র রহস্য কাহিনী হিসেবেই উল্লেখযোগ্য নয়, একটি সাহিত্য গুণসম্পন্ন উপন্যাসও হয়ে উঠেছে শজারুর কাঁটা। রহস্য, সমাজ, মনস্তত্ত্ব বিভিন্ন বিষয়ই খুঁজে পাওয়া যায় এখানে। আর এই উপন্যাসের অন্যতম চরিত্র বাঙালির প্রিয় গোয়েন্দা ব্যোমকেশ বক্সী। আজ কথা হবে এ নিয়েই। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম শরদিন্দু ভূষণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের জৌনপুর শহরে ত্রিশে মার্চ আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার জন্ম হয়। তার বাবা তারাভূষণ এবং মা বিজলি প্রভা দেবী। মূলত বিজলি প্রভা দেবী ছিলেন বাংলা সাহিত্যের অত্যন্ত অনুরাগিনী। বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, মাইকেল মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসুর সকল গ্রন্থ তার বাড়িতেই ছিল। শুধু সাজিয়ে রাখার জন্য নয়, নিয়মিত এইসব গ্রন্থ পাঠ করতেন তিনি, পড়ে শোনাতেন পুত্রকেও। মাত্র তেরো চোদ্দ বছর বয়সেই শরদিন্দু মায়ের কাছে শুনেছিলেন মেঘনাদবধ কাব্য। এছাড়াও ডাকযোগে নিয়মিত বাড়িতে আসত বিভিন্ন পত্রপত্রিকা, যেমন বসুমতী, প্রবাসী, ভারতবর্ষ, ভারতী, হিতবাদী ইত্যাদি। এসব পত্রিকারও নিয়মিত পাঠিকা ছিলেন বিজলি প্রভা। বাবা মায়ের সাহিত্যপ্রীতি সঞ্চারিত হয়েছিল শরদিন্দুর মধ্যেও। ছোট থেকেই সাহিত্য গ্রন্থ পাঠে মনোনিবেশ করেছিলেন তিনি। এগারো বারো বছর বয়স থেকে লুকিয়ে নভেল পড়তে শুরু করেন। ইংরেজি উপন্যাসে তার বাবা তারাভূষণের আপত্তি ছিল না। তিনি মনে করতেন এতে ভালো ইংরেজি শেখা যাবে। কিন্তু বাংলা উপন্যাস শরদিন্দু পড়তেন লুকিয়ে। বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথের লেখা পড়েছেন অনেকবার। বঙ্কিমচন্দ্রের স্টাইল তার ভালো লাগতো। ইংরেজি ও বাংলা সাহিত্য ছাড়া তিনি পড়েছেন সংস্কৃত কাব্য সাহিত্য, পড়েছেন আর্কিওলজি, অ্যাস্ট্রোনমি, গ্রহ তারকা সম্বন্ধে বড় বড় পণ্ডিতদের বই, জেমস জিন্স থেকে ফ্রেড হয়েল, লিওনার্ড উলি থেকে মর্টিমার হুইলার পর্যন্ত। ভারতবর্ষের ইতিহাস, বিশেষ করে প্রাগৈতিহাসিক যুগ থেকে মুসলমান বিজয়ের পূর্ব পর্যন্ত পড়েছেন অত্যন্ত আগ্রহ সহকারে। এই ইতিহাসে যারা মানবজাতিকে পথ দেখিয়েছেন তারা ছিলেন শরদিন্দুর অত্যন্ত প্রিয়, যেমন কালিদাস, শীলভদ্র, দীপঙ্কর, শ্রীচৈতন্য।
শরদিন্দুর শিক্ষা জীবনের সূচনা হয়েছিল তার বাড়িতেই। দশ বছর বয়সে ভর্তি হয়েছিলেন মুঙ্গের জেলা স্কুলে। পড়াশুনোর চেয়ে তখন ফুটবল আর হকি খেলাতেই বেশি আগ্রহী ছিলেন তিনি। জেলা স্কুলের শিক্ষক পূর্ণ চক্রবর্তী ছাত্রদের লেখায় উৎসাহিত করতেন। তারই আগ্রহে শরদিন্দুর প্রথম লেখা উনিশশো তেরো সালে চোদ্দ বছর বয়সে, সেটিও ছিল একটি কবিতা। উনিশশো পনেরো সালে জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করে তিনি কলকাতায় চলে আসেন। ভর্তি হন বিদ্যাসাগর কলেজে। কলকাতায় প্রথমে কিছুদিন ছিলেন কেশব সেন স্ট্রিটের ওয়াই এম সি এতে, তারপর বাদুড় বাগানের মেসে। অবশেষে তিরানব্বই হ্যারিসন রোডের একটি মেসের তিনতলার ছাদের ঘরে ছোট ভাইয়ের সঙ্গে থাকতে শুরু করেন। এ ঘরটাই ব্যোমকেশের প্রথম যুগের আস্তানার পটভূমি। ওয়াই এম সি এতে থাকার সময় অজিত সেন নামে এক সাহিত্য অনুরাগী যুবকের সঙ্গে শরদিন্দুর বন্ধুত্ব হয়েছিল, যার আগ্রহে তেরোশো পঁচিশ বঙ্গাব্দে পাশের এক প্রেস থেকে বের হয় শরদিন্দুর প্রথম বই যৌবন স্মৃতি। এটি একটি কবিতা গ্রন্থ, বাইশটি ছোট ছোট কবিতার সমষ্টি ছিল এতে। ছাত্র অবস্থাতেই উনিশশো আঠেরো সালের উনত্রিশে জুন মুঙ্গেরের উকিল জীবনকৃষ্ণ চক্রবর্তীর নাতনি এগারো বছর বয়সী পারুল দেবীর সঙ্গে শরদিন্দুর বিবাহ হয়ে যায়। এরপর বাবার ইচ্ছাতেই উনিশশো উনিশ সালে বিএ পাশ করে শরদিন্দু ল কলেজে ভর্তি হন, কিন্তু নিজের ইচ্ছা না থাকায় পড়া ছেড়ে মুঙ্গেরে ফিরে আসেন। তারপর আড়াই বছর বাড়িতে থেকে সাহিত্য রচনা, থিয়েটার করা আর ফুটবল খেলে কাটিয়ে দেন। পিতার জন্যই এরপর আবার কলেজে ভর্তি হন, এবার কিন্তু পাটনায়। সেখান থেকে উনিশশো ছাব্বিশ সালে আইন পাশ করে বাবার জুনিয়র রূপে কাজ করতে শুরু করেন, কিন্তু কাজে মন ছিল না তার। সময় কাটাচ্ছিলেন বার লাইব্রেরিতে আড্ডা দিয়ে, গল্প আর সনেট লিখে। একসময় হতাশ হয়ে বাবা তারাভূষণ তার আশা ছেড়ে দিলেন। উনিশশো উনত্রিশ সালে ওকালতি ছেড়ে তিনি সাহিত্যকে জীবিকা হিসেবে গ্রহণ করেন। মাসিক পত্রিকার মাধ্যমে তার নামটি দ্রুত পরিচিতি অর্জন করে। গল্প লিখে ডাক মারফত পাঠিয়ে দিতেন বসুমতী, প্রবাসী, ভারতবর্ষ ইত্যাদি বড় বড় মাসিক পত্রিকায়। বড় বড় পত্রিকার পরিচালক মণ্ডলীর সঙ্গে এভাবেই তার পরিচয় হয়। এদের মধ্যে ছিলেন বসুমতীর সতীশচন্দ্র মুখোপাধ্যায়, ভারতবর্ষের হরিদাস চট্টোপাধ্যায়, প্রবাসীর বজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সাহিত্যক্ষেত্রে প্রবেশের জন্য তাকে তেমন কিছু স্ট্রাগল করতেই হয়নি। মাঝে মাঝে গল্প নিয়ে আসতেন কলকাতায়, কোনো না কোনো পত্রিকায় তা ছাপা হয়ে যেত। বিজয়ী গল্পটি লিখে তিনি পুষ্পপাত্র পত্রিকা থেকে পাঁচ টাকা পুরস্কার পেয়েছিলেন। সাহিত্য থেকে এটাই তার প্রথম উপার্জন। উল্লেখযোগ্য প্রথম গল্প হল রক্তসন্ধ্যা। এটি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। প্রথম গল্পগ্রন্থ জাতিস্বর প্রকাশিত হয় উনিশশো তেত্রিশ সালে। প্রথম উপন্যাস বিষের ধোঁয়া প্রকাশিত হয় তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দে। ডিটেকটিভ গল্পটির মঞ্চ অভিনয়ের সূত্রে পাবলিক থিয়েটারের সঙ্গে তার প্রথম সংযোগ।
নাটকটি অভিনীত হয়েছিল রংমহলে। পরবর্তীকালে তিনি বম্বে টকিজ নামে চলচ্চিত্র প্রতিষ্ঠানে গল্প লেখকের চাকরি গ্রহণ করেন এবং উনিশশো আটত্রিশ সালের সাতাশে জুলাই তিনি সস্ত্রীক বোম্বাই পাড়ি দেন। বোম্বাইতে থাকার সময় তিনি সিনেমাতে নিবিষ্ট চিত্র ছিলেন। সিনেমাকে তিনি কেবল জীবিকা হিসেবে মনে করেননি, জীবনের পরম সাধনা মনে করেছিলেন। তারপর হঠাৎই একদিন সিনেমার মোহ থেকে মুক্তি পেলেন তিনি। বুঝতে পারলেন এ জগৎ তার জন্য নয়, শিল্প নয়, বাণিজ্য এখানে প্রধান। এখানে তার শিল্পী সত্তার কোনো গুরুত্ব নেই। সাহিত্য জগতে সম্পূর্ণ ফিরে আসার বাসনা নিয়ে সিনেমার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে বোম্বাই থেকে পুনায় আসেন তিনি উনিশশো বাহান্ন সালের পাঁচই নভেম্বর। এখানকার জলবায়ু তার স্বাস্থ্যের পক্ষে উপকারী হওয়ায় এখানে বাড়ি তৈরি করে থেকে যান তিনি। পুনাতে উনিশশো সত্তর সালের নয় জুলাই হৃদরোগে আক্রান্ত হবার পর তাকে আবার বোম্বাইতে ছেলের কাছে আনা হয়। ওই বছরই বাইশে সেপ্টেম্বর উনিশশো বাহান্ন সালের বাইশে সেপ্টেম্বর তিনি মারা যান। সাহিত্য রচনার সঙ্গে সঙ্গে তার জীবনের আরেকটি প্রিয় বিষয় ছিল জ্যোতিষচর্চা। উনিশশো বাইশ সাল থেকে জীবনের শেষ পর্যন্ত জ্যোতিষচর্চা করে গেছেন। সাহিত্যক্ষেত্রে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম ছিল চন্দ্রহাস। উনিশশো আটান্ন সালে অমৃতবাজার আর যুগান্তর পত্রিকার দেওয়া মতিলাল পুরস্কার সাহিত্য রচনা করে পাওয়া তার প্রথম পুরস্কার। তুঙ্গভদ্রার তীরে উপন্যাসটির জন্য উনিশশো সাতষট্টি সালে তিনি লাভ করেন রবীন্দ্র পুরস্কার। সদাশিবের তিনকাণ্ড বইটির জন্য উনিশশো তেষট্টি সালে ভারত সরকার প্রদত্ত পুরস্কার এবং উনিশশো ছেষট্টি সালে নাগপুরের নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে অমৃতবাজার পত্রিকা প্রদত্ত পুরস্কার পান। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে শরৎ স্মৃতি পুরস্কারে সম্মানিত করে উনিশশো সাতষট্টি সালে। এছাড়া উনিশশো বাষট্টি সালে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস স্বাধীনতা সপ্তাহ উৎসব অনুষ্ঠানে তাকে সম্বর্ধনা জানান। উনিশশো চৌষট্টি সালে কলকাতার রবীন্দ্র মেলা কর্তৃপক্ষ রবীন্দ্র জন্মোৎসব উপলক্ষে তাকে সম্বর্ধনা জানান। এ তো গেল লেখকের কথা। এরপর আমরা আসছি ব্যোমকেশের পরিচয় নিয়ে। ব্যোমকেশ বক্সীর প্রথম আবির্ভাব সমকালের জনপ্রিয় মাসিক পত্রিকা বসুমতীতে। যে গল্পের মাধ্যমে তার অভিষেক তার নাম পথের কাঁটা। গল্পের কথক ব্যোমকেশের বন্ধু অজিত বন্দ্যোপাধ্যায়, দুজনেই কলকাতার হ্যারিসন রোডের উপর একটা মেসের বাসিন্দা। অবশ্য দুজনের আলাপ এবং বন্ধুত্ব এ কাহিনীর আগেই। অজিত যে কাহিনী জানিয়েছেন ব্যোমকেশের তৃতীয় গল্প সত্যান্বেষীতে। রচনাকাল অনুসারে ব্যোমকেশ সিরিজের প্রথম গল্প পথের কাঁটা, দ্বিতীয় গল্প সীমন্ত হীরা। এই দুটি গল্প লেখার পর শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ব্যোমকেশকে নিয়ে একটি সিরিজ লেখার কথা ভাবেন। ব্যোমকেশের প্রথম তিনটি গল্প মাসিক বসুমতীতে প্রকাশের সঙ্গে সঙ্গে পাঠক হৃদয় জয় করে নেয়। তেরোশো উনচল্লিশ থেকে তেরোশো তেতাল্লিশ সাল পর্যন্ত ব্যোমকেশকে নিয়ে দশটা গল্প লেখার পর দীর্ঘদিন তাকে নিয়ে তিনি আর কিছু লেখেননি। ভেবেছিলেন পাঠকের আর ভালো লাগবে না। পনেরো বছর পর বোম্বাই থেকে কলকাতায় এলে পরিমল গোস্বামীর বাড়ির ছেলেমেয়েরা শরদিন্দুর কাছে জানতে চান ব্যোমকেশকে নিয়ে তিনি কিছু লিখছেন না কেন। তখন তার মনে হয় নতুন প্রজন্মও তাহলে ব্যোমকেশকে চাইছে। এরপর তিনি আবার ব্যোমকেশকে নিয়ে কাহিনী রচনা শুরু করেন।
তেরোশো আটান্ন সালের আটই পৌষ তিনি লেখেন চিত্রচোর গল্পটি। সে থেকেই আমৃত্যু তিনি ব্যোমকেশকে নিয়ে কাহিনী রচনা করে গেছেন। গল্প উপন্যাস মিলিয়ে শরদিন্দু মোট বত্রিশটি ব্যোমকেশের কাহিনী রচনা করেছেন। সেগুলি হলো পথের কাঁটা, সীমান্ত হীরা, সত্যান্বেষী, মাকড়সার রস, অর্থমনর্থম, চোরাবালি, অগ্নিবাণ, উপসংহার, রক্তমুখী নীলা, ব্যোমকেশ ও বরদা, চিত্রচোর, দুর্গ রহস্য, চিড়িয়াখানা, আদিম রিপু, বহ্নি পতঙ্গ, রক্তের দাগ, মণিমণ্ডন, অমৃতের মৃত্যু, শৈল রহস্য, অচিন পাখি, কহেন কবি কালিদাস, অদৃশ্য ত্রিকোণ, খুঁজি খুঁজি নারী, অদ্বিতীয়, মগ্ন মৈনাক, দুষ্টচক্র, হেঁয়ালির ছন্দ, রুম নম্বর দুই, ছলনার ছন্দ, শজারুর কাঁটা, বেণী সংহার, লোহার বিস্কুট। মৃত্যুর মাস ছয়েক আগে শিশুপাল বধ নামে একটি ব্যোমকেশের গল্প লিখতে শুরু করেছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, কিন্তু শেষ করতে পারেননি। আমাদের আলোচ্য শজারুর কাঁটা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের পনেরোই মার্চ।